কি হলো? আপনি আপনি টেবিলটা বন্ধ করে দিলেন কেন? আপনি জানেন না যে সকালবেলায় উঠে আমার ড্যান্স না করলে আমার মনটা খুশি হয়ে ওঠে না? এই এই বেলা না পারার জন্য ইচ্ছে করছে আপনাকে।
তোমার কি ইচ্ছে করছে সেটা তো আমার জানার দরকার নেই। আমার কি ইচ্ছে করছে জানো? তোমার দুটো গালে ঠাস ঠাস করে চড় মারতে।
আপনি আপনি
কি বলছে, কি বলছো তুমি? শুনে রাখো, তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে তুমি যেমন শিল্পপতির মেয়ে, আমিও কিন্তু শিল্পপতির বউ। তোমার আমার দুজনের রক্ত কিন্তু একই রকম লাল রঙের, শুধু একটাই পার্থক্য কি জানো তো? তোমার মানবিকতায় হিমোগ্লোবিন নেই, কিন্তু আমার শরীরের হিমোগ্লোবিনটা কিন্তু অনেক অনেক বেশি। আমার ইচ্ছে করছে তোমার মায়ের সঙ্গে একবার অন্তত দেখা করতে, কারণ তোমার কলঙ্কিনী মায়ের গর্ভ থেকে তোমার মতো একটা কালপ্রিটের জন্ম হলো কি করে?
আপনি আমার মায়ের নামে আর একটা বাজে কথা বললে এই বাড়ি থেকে ঘাড় ধরে বার করে দেবো।
সাব্বাস পাখি দিদি, সাব্বাস সাব্বাস। নিজের হাতের খোলস খুলে আপনি নিজের আসল চরিত্রটাকে বার করে দিলেন। আপনার এত বড় স্পর্ধা যে নিজের হাতে আপনি আমার গিন্নিমাকে চোর মারলেন।
তোর গিন্নিমা আমার মা তুলে কথা বলেছে, তাই তোর গিন্নিমাকে চড় মারতে বাধ্য হয়েছি। যদি ভালো চাস তোদের এই গিন্নি মাকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
এই বাড়ি থেকে বেরিয়ে গেলেও এই বাড়ি থেকে আমরা বেরোবো না।
কেন বেরোবি না? বাড়িটা কি তোদের বাপের? তুই আমার গায়ে আমার গায়ে হাত তুললি?
তুই যখন গিন্নিমাকে মা তুলে কথা বলার জন্য চড় মেরেছিস, সেরকম আমার বাপ তুলে কথা বলার জন্য আমি তোকে চড় মারলাম। মনে রাখবি, তোর মা যেমন তোর কাছে তোর মা, আমার কাছে আমার বাপও সেই রকম।
খুব যে খুব যে গিন্নিমার প্রতি দরদ, বলি তোদের মতো নিচুতলা মানুষগুলোকে না আমার চিনতে বাকি নেই। তোরা যেখানে টাকা পাবি তার প্রতি দরদ দেখাবি।
পাখি দিদি, নিচু তলার মানুষগুলোর খোঁজ আপনি খুব ভালো রাখেন তো। আসলে আসলে সারা জীবন না আপনি নিচু তলার মানুষের সাথে মিশে এসেছেন, তাই নিচু তলা থেকে উঠে এসে আপনি উপর তলার এই গিন্নিমার মতো মানুষের ইজ্জত দিতে আপনি শিখেননি। যদি বাঁচতে জানতো যে হাত দিয়ে গিন্নিমার গায়ে আপনি হাত তুলছেন, সে হাত আপনি আমার গিন্নিমার পায়ে থেকে ক্ষমা চাইবেন, না হলে গিন্নি আমার থেকে আপনি খারাপ কিন্তু কেউ হবে না, কেউ হবে না।
সে কি রে ছোটকা, তুই এই বাজে মেয়েটার কথা শুনতে এই বাড়ি থেকে গিন্নিমা আর কর্তাবাবুকে ছেড়ে চলে যাবি?
না রে ছোটকা না, আমি না, আমি বাড়ির মেয়ে ছেলেটা কোথায় বাড়িতে যাচ্ছি না, আমি তো জানি আমি বেরিয়ে যাচ্ছি। আমার আমার গিন্নিমা কোথায়?
হ্যাঁ রে, হ্যাঁ রে, হ্যাঁ চুটকা, ওই হোঁচটকে আমি তো বলেছি এ বাড়ি থেকে চলে যেতে।
গিন্নিমা কোথায়? কেন গিন্নিমা, আমরা কি আপনার আর কর্তাবাবুর বোঝা হয়ে গেছি?
বোঝা হয়ে গেছিস, খুব বোঝা হয়ে গেছিস। আর সেই বোঝাটা কি জানিস? মায়া মমতার বোঝা রে, যেটা কষ্ট করতে হয় না।
তাহলে তাহলে কেন গিন্নিমা, কেন আমাদের চলে যেতে বলছো?
বুঝতে পারছি রে, একটা বিরাট সাইক্লোন দূর থেকে মুখার্জি বাড়ির দেওয়ালে ছুটে এসে ধাক্কা মারছে। কলঙ্কের কালিতে সর্বাঙ্গ ধুয়ে মুছে সেই সাইক্লোনের আঘাতে আমরা সবাই অন্ধকারে তলিয়ে যাচ্ছি।
গিন্নিমা,
ওরে হোঁচট, এখানে থেকে আমাদের পাপের ফল তোদের আমি ভোগ করতে দেব না রে, কিছুতেই দেব না।
ঠিক ঠিক বলেছ শান্তিলতা, আমার সঞ্চয় করা পাপের ফল এরা কেন ভোগ করবে?
বাবু
এই ছোটকা অচল, তোরা চলে যা, চলে যা এখান থেকে, এই পাপপুরি থেকে অনেক দূরে, যেখানে কেউ চক্রান্তের জাল বোনে না, কেউ অহংকার করে অসময় তাকে কাছে টেনে আনে না। চলে যা, চলে যা তোরা।
চলে যাবো কর্তাবাবু, কিন্তু একটা কথা বলে যায়, আপনাদের কথা মতো আমরা কখনো অবাধ্য হইনি, আর আজকেও হচ্ছি না। আপনাদের কথা মতো চলে যাচ্ছি, আর যাওয়ার আগে বলে যাচ্ছি কর্তাবাবু, এই কাল নাগিনীর দল যদি আপনাকে আর গিন্নিমাকে যদি বাড়ি থেকে বের করে দেয়, আমাদের এই অধম দুটিকে আপনারা একবার মনে করবেন, আমরা আপনার পায়ে ধরে নিয়ে যাবো আমাদের ওই ভাঙা ঘরে।
ছোটকা ঠিক বলেছে কর্তা বাবু, ছোটকা ঠিক বলেছে। হ্যাঁ, আমাদের ভাঙা যদি আপনাদের পায়ে ধরে পড়ে, তাহলে সেই দেবতার আসন থেকে হরবার মধ্যে মূর্তিকে সরিয়ে দিয়ে আপনাদের গিন্নিমাকে বসিয়ে আমি পুজো করে বলবো, ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শান্তিরূপে নম সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শুনলে শুনলে তুমি ওদের কথাগুলো শুনলে? বিদেশি শিক্ষায় শিক্ষিত সাহেবি পোশাক পরা তোমার পছন্দ করা জামাই আমাদের আস্থা করে ছুঁড়ে ফেলে দিলেও এই সমস্ত নিচু শ্রেণীর মানুষরা কিন্তু এখনো আমাদের দেবদেবী বলে শ্রদ্ধা ভক্তি করে গো। এখনো সময় আছে, তুমি শ্রেণী বৈষম্যের প্রাচীরটা ভেঙে ফেলো।
ফেলবো ফেলবো শান্তিলতা, ভেঙে ফেলবো। আর ওই প্রাচীরটা ভাঙতে ভাঙতে আমি বলবো ভগবানকে, ভগবান সবার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? যে ডাকে সে পায় না তোমায়, না ডেকে সে পেয়েছে। জাত বড় না মানুষ বড়, কাকে তুমি আগে গড়ো? এই দুনিয়ায় সবাই সমান, যারা মানুষ হয়ে জন্মেছে, যারা মানুষ হয়ে জন্মেছে।
সবগুলো অমানুষের দল। ওই অপদার্থ রাজা যে কোথায় আছে সে খবরটা এখন পর্যন্ত আমাকে এনে দিতে পারছে না। যত সব অপদার্থের দল।
দাদা কি হলো? তুমি তুমি এমন এত দুশ্চিন্তা করছো কেন? আমি তো তোমার পাশে আছি নাকি?
আয় রে বিশ্বাসঘাতক শান্তি, আমি কাঁচকে হিরে ভেবে আসল হিরেকে দূরে সরিয়ে দিয়েছি। শান্তি, শকুনি পাশার চালে আমি হেরে গেছি।
হারা এখনো অনেক বাকি আছে বীরেশ্বর বাবু। ये तो सिर्फ ट्रेलर है, पिक्चर अभी बाकी है। রানী, রানী, তোকে আমি যে কাজটা বলেছিলাম করছিস?
হ্যাঁ, একদম ক্লিয়ার করে দিয়েছি।
রানী, প্রচুর ছোটকাকে বাড়ি থেকে তাড়িয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, একদম এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
Very good Rani, very good.
Dipankar, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, তুমি এত নিচ।
আগে জানতে না, তাই না? আগে জানতে না? আরে এখন জেনে নাও।
তুমি কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ।
রানী,
ভুলে যেও না দীপঙ্কর, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে।
তাই আরে আগে নড়তো কিন্তু এখন আর নড়ে না, বুঝলে? আগে নড়তো কিন্তু এখন আর নড়ে না। ওই ধর্মের কলটাকে আমাদের মতো কিছু বড় লোকেরা নিজের ইচ্ছে মতো ঘোরায়, নিজের ইচ্ছে মতো ঘোরায়। চেঁচিও না রানী, চেঁচিও না।
ভুলে যেও না তুমি দীপঙ্কর, ধর্মের কল বেশি দিন অধর্মের হাতে থাকে না, একদিন অধর্মের হাতটাই খসে গলে পচে যায়।
ওগো, ও তুমি ধৈর্য ধরো, তুমি উত্তেজিত হয়ে পড়ো না গো।
কেন বাধা দিচ্ছেন শাশুড়ি মা, কেন বাধা দিচ্ছেন? আরে মন খুলে বলতে দিন, কষ্ট পেয়েছে বেচারা।
দীপঙ্কর প্লিজ দীপঙ্কর, বাবার শরীরটা কিন্তু খারাপ, আর তাছাড়া ডাক্তার বলেছে বাবাকে সবসময় চুপচাপ থাকতে, উত্তেজিত না করতে।
নইলে কি মারা যাবে তাই তো? আরে মরুক না, আরে বয়স তো অনেক হয়েছে, মারে মারে পৃথিবীর মারা কাটে, এবারে যেতে পারলেই হয়।
দীপঙ্কর!
রানী, শোনো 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 শোনো, আরে তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। শোনো, আমার এক বিজনেস পার্টনার মিস্টার আগরওয়াল আসছে, তোমার সাথে একটু নাচবে, গাইবে, ফুর্তি করবে। আর তোমার শোনো, তোমার বাবা মা তো বয়স হয়েছে না, তোমার বাবা মার বয়স হয়েছে, এখন আর আমার বাড়িতে বসে গিলবে, তারপর তার কোনো রোজগার নেই। তাই আমি এক কাজ করেছি, আমি আমি ঠিক করেছি রানীর এই শরীরটাকে আমার ওই মালদার পাটিগুলোকে একটা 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 করে গাঁথবো। তাকে তোর বৌদির শরীরতে সব এই শাড়িটা খুলে একটু ছোট খাটো পোশাক পরিয়ে একটু মডার্ন করে দে।
আমি রেডি দাদা।
আরে রে পাখি, দেরি করছিস কেন? তাড়াতাড়ি কর, আমার আবার দেরি পছন্দ নয়, তাড়াতাড়ি কর।
মহাভারত আবার শুরু হয়ে গেল এক নতুন মহাভারত। আমি ধীরেশ্বর মুখার্জি অন্ধ ধৃতরাষ্ট্র সেজে শুধু কেঁদেই চলেছি। আর আমার আমার স্ত্রী শান্তিলতা এ যুগের গান্ধারী হয়ে চোখে ঢেকে নিয়েছে অসহায়তার কাপড়। আর আমার জামাই লায়ক জামাই এ যুগের দুর্যোধন হয়ে এ যুগের দুর্যোধন হয়ে সততার বস্ত্র হরণ করছে। আর আমার আমার মেয়ে রানী, আমার মেয়ে রানী আমি বলি এর মধ্যে চক্রবলের মধ্যে ফেসে গেছে। মাননীয় দর্শক মন্ডলী, আমার মেয়েকে বাঁচান। মাননীয় দর্শক মন্ডলী, বাঁচান, বাঁচান।
মাননীয় দর্শক মন্ডলী, আজ আপনারা সবাই এখানে এসেছেন প্রখ্যাত অভিনেতা সুরেশ কুমার আমি আমার কণ্ঠে গান শুনতে। গান আপনারা নিশ্চয়ই শুনবেন, তবে আমার কণ্ঠে নয়, এক নবীন প্রতিভা রাজা মুখার্জির কণ্ঠে।
না না, আমরা রাজা মুখার্জিকে চাই না,
আরে নিশ্চয়ই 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 শোনাবো, কিন্তু আপনারা বিশ্বাস করুন, রাজা এক বিস্ময়কর প্রতিভা।
আমরা আমরা সুরেশ কুমারের গান শুনতে চাই।
আমার ধারণা রাজার কণ্ঠের গান আপনাদের সাংস্কৃতিক পিপাসু মনকে পরিতৃপ্ত করে তুলবে। আজ রাজা আপনাদের সামনে আসবে এক নতুন ভাবে, নতুন সাজে। তো দোস্ত, আর হ্যাঁ হ্যাঁ মিস্টার রাজা।
চাই না, চাই না, চাই না।
তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান। তোমরা যতই আঘাত করো। ও নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। ও নাম না জানা অনেক ফুলি পথের ধারে ফোটে, জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে। ব্যথার ডালি বুকে ধরি গরম করি প্রাণ, তোমরা যতই তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও সুযোগ শোনাতে গান।
তোমরা যতই আঘাত করো হে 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 লা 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 হে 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 লা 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 লা।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ।
না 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 না, শান্ত হবে না, কিছুতেই পাবলিক শান্ত হবে না। রাজার মুখে গান শোনার পর একেবারে সব পাবলিক গুলো পাগল হয়ে গেছে, সবাই চাইছে রাজার গলায় ফুলের মালা পরাতে।
না না, আর কোন ফুলের মালা নয়। আজ আমি যা কিছু পেয়েছি তা আমার মমতাময়ী মায়ের আশীর্বাদ আর এই সুরেশদার অনুপ্রেরণায়।
না না, আজ এই সুখের দিনে শুধুমাত্র দর্শকদের হাতে নয়, আমার এই বোন কাবেরীর হাতেও মালা তোমাকে গ্রহণ করতে হবে রাজা।
তুমি বোধহয় জানো না যে আমি আমি কাবেরীকে সিঁদুর পরিয়ে স্ত্রীর মর্যাদা দিচ্ছি ঠিকই, কিন্তু এখনো আমি কাবেরীর হাত দিয়ে বরমালা করিনি। আমি ঠিক করেছি আমি আমার মমতাময়ী মায়ের কাছেই মালা বদল করবো।
বলো না গো, ও কথা তুমি বলো না, ও কথা কখনো সম্ভব নয়। কারণ কারণ তোমার মা আমাকে যতই ভালোবাসুক না কেন, তোমার বাবার ভয়ে কখনো কোনোদিনের জন্য আমাকে মুখার্জি বাড়ির পুত্রবধূ হয়ে স্বীকার করে নিতে পারবেন না।
না না কাবেরী, আজকে আনন্দের দিনে আর কান্নাকাটি কেন? শোন, ফাংশনে গান করে তুই কামাল করে দিয়েছিস, এরপর অভিনয় করে তুই কামাল করে দিবি গোটা সিনেমা জগৎ।
সিনেমা? কি বলছো দাদা?
ঠিক বলছি। শোন, কাল ঠিক রাত দশটায় হোটেল ব্লু স্টারের আঠেরো নম্বর রুমে একজন বিখ্যাত প্রডিউসার হরিশ আগরওয়ালের অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি প্রডিউসারকে তোর কথা বলে রেখেছিলাম, ওর নতুন ছবিতে অভিনয় করবি, ঠিক আছে?
মাঝে মাঝে কি মনে হয় জানো দাদা, তোমার সাথে বোধহয় আমার কোথাও একটা রক্তের সম্পর্ক রয়েছে।
কি মনে হয়?
এরকম এরকম কেন মনে হয় দাদা বলতে পারো?
হয়তো মনের ভুল। কাল রাতে অবশ্যই আসিস হোটেল ব্লু স্টার, ঠিক রাত দশটায়। আসি রাজা।
ঠিক আছে,
সত্যি বিশ্বাস করো, আমার না আজ ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে।
সত্যি আমারও আমারও আজ ভীষণ আনন্দ হচ্ছে। আমি আমার ভালো লাগছে এই ভেবে যে আমি আমি এতদিন পর তোমার মুখে হাসি ফোটাতে পেরেছি কাবেরী।
আচ্ছা আচ্ছা রাজা, একটা কথা বলি তোমাকে, তুমি আমাকে যেভাবে ভালোবাসো, এই ভালোবাসাটা সারা জীবন থাকবে তো?
কাবেরী, হ্যাঁ,
কখনো কোনোদিনের জন্য তুমি আমাকে ভুলে যাবে না তো রাজা?
मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, मैं दुनिया भुला दूंगा तेरी चाहत में, वो दुश्मन जमाना मुझे ना बुलाना, मैं खुद को मिटा दूंगा तेरी चाहत में, जीना भुला दूंगा तेरी चाहत में। सीने से लग जा तू, मैं हूँ तेरा दीवाना, मुझे तुझसे मिलने से रोकेगा क्या जमाना। छोड़ूंगा ना साथ तेरा, छोड़ूंगा ना हाथ तेरा, मैं खुद को मिटा दूंगा तेरी चाहत में। ओ दुश्मन जमाना मुझे ना बुलाना, मैं खुद को मिटा दूंगा तेरी चाहत में।
দিন না বাবু, দু এক টাকা ভিক্ষা দিন না। মানে দিনটা কেটে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমার ভিক্ষার তালায় একটা টাকাও পড়লো না। আমি কি করব বুঝে উঠতে পারছি না। এদিকে এদিকে আমার আমার স্বামী যে অসুস্থ, ডাক্তারবাবু বলে দিয়েছেন জানেন যে আমার স্বামীকে ঠিক মতো ওষুধ না দিলে, ঠিক মতো ওষুধ না দিলে আমার আমার স্বামীর শরীর আরো অনেক বেশি খারাপ হয়ে যাবে। কিন্তু সারা দিনে আজকে আমি যে একটা পয়সাও রোজগার করতে পারিনি। ভগবান, ইচ্ছে বোধ হয় আমার মরে যাওয়া ভালো ছিল ঠাকুর, আমার মরে
কে কে আপনি এখানে এভাবে কাঁদছেন কেন?
কি করবো বাবা, মনের দুঃখে কাঁদছি। কিন্তু কিন্তু আপনি কে বাবা?
আমি দাদা, অনেক কষ্টে ভাইটার একটা চাকরির ব্যবস্থা করেছি, তাই মা কালীর কাছে এসেছি ওর নামে পুজো দিতে।
ও কি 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 বাবা, কিন্তু তুমি কিন্তু তুমি
আমি তুমি কি করছো এখানে? কি করছো?
আমি আমি যে এখানে ভিক্ষে করছি বাবা।
ভিক্ষে?
হ্যাঁ গো,
কেন, তোমার বুঝি কেউ নেই?
আছে তো বাবা, আছে। জানো আমার না একটা ছেলে আছে, অবশ্য সে আমার বাড়িতে আসতে পারে না।
ওই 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 আমার ভাই ডাকছে, আমি যাই।
না, আমাকে দুটো পয়সা দিয়ে দাও, দাও না বাবা, দাও না, দুটো পয়সা ভিক্ষে দাও না, দাও দাও দাও, ভিক্ষে দাও, দুটো পয়সা ভিক্ষে দাও, চলে চলে বাবা।
দাদা, আমি আমি ভিক্ষে দেবো।
আমি
আসলে কি জানেন, আজ না, আজ আমার জীবনের মহা সৌভাগ্যের দিন। এই নিন, এই নিন, এই নিন, কটা টাকা নিয়ে নিন।
দাও দাও বাবা, দাও।
কে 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 তুমি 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 এইভাবে এই বেশি মন্দিরের সামনে ভিক্ষে চাইছো? না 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 না, ছেলে হয়ে ছেলে হয়ে আমাকে এই দিন দেখতে হলো। না না না।
কি করবো, কি করবো বাবা, ভিক্ষে চাওয়া ছাড়া আমার যে আর কোনো উপায় নেই বাবা। তোর বাবা, তোর বাবা, তোর বাবা মারণ রোগে অসুস্থ হয়ে গেছে, আমার যে একটাও পয়সা নেই। তোর জামাই বাবু আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তাই ভগবানের কাছে ভিক্ষে করা ছাড়া আমার যে আর কোনো উপায় নেই।
না না, উচ্চারণ করবে না, কখনো এই কথা তুমি উচ্চারণ করবে না। কে বলেছে তোমার কিছু নেই? সর্বস্ব আছে মা, তোমার সবাই আছে মা। মা।
আরে আরে খোকা, তোর বাবা না হয় তোকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু তুই এক বুক অভিমান নিয়ে বাড়ি থেকে চলে গেলি। ওরে খোকা, মায়ের কথা কি তোর একটু মনে পড়লো না?
আমি আমি তো বাড়িতে ফিরতে চেয়েছিলাম মা, আমি ফিরতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু বাবা তো আবার আমাদের মৃত্যু কামনা করেছেন মা। হ্যাঁ, আমি আমার মৃত্যু কামনা করেছেন, সে বাড়ির দরজা যাওয়ার জন্য বন্ধ করে দিয়েছেন মা। কিন্তু কিন্তু আজ আমি তোমাকে পেয়েছি মা, আমি তোমাকে পেয়েছি। আর আর আমি তোমাকে কোথাও হারাতে দেবো না মা। আমি আমি বাবার কাছে যাবো, আমি বাবার কাছে যাবো, বাবার পায়ে ধরবো। আর আমি তোমাকে কোথাও হারাতে দেবো না মা, কোথাও হারাতে দেবো না মা, দেবো না।
জানো জানো মা, জানো, আমি আমি ভগবানের কাছে না রোজ প্রার্থনা করতাম, ঠাকুর আমাকে দুটো পয়সা ভিক্ষা দাও না, আমার স্বামীকে যে আমাকে বাঁচাতেই হবে। কিন্তু কিন্তু ভগবান আজকে আবার হারানো প্রদীপকে আবার কোলে ফিরিয়ে দিয়েছেন। ভগবান আমার মনের ইচ্ছে পূরণ করেছেন কামিনী, ভগবান আমার মনের ইচ্ছে পূরণ করেছেন।
আর আর তোমার কোনো চিন্তা নেই মা, আমি আমি তোমাকে খুঁজে পেয়ে গেছি মা, তোমার কোনো চিন্তা নেই। আমি আমি তোমাকে আমি তোমাকে আবার আমি আমি তুমি আর সবাই মিলে আবার আমি বাড়িতে ফিরে যাবো। আমরা আবার সবাই মিলে একসাথে একসাথে শান্তি থাকবো মা। তোমার কোনো চিন্তা নেই, কেঁদো না মা, কেঁদো না মা, কোনো চিন্তা নেই মা, কোনো চিন্তা নেই,
খোকা।
কেঁদো না মা।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি।
শুনুন হরিশজি, শুনুন, আমার ভাই সত্যি ভালো অভিনয় করে। আপনার নতুন বাংলা ছবিতে একবার ওকে অভিনয় করার সুযোগ দিয়ে দেখুন, আমার ধারণা সে ছবি জনগণ লুফে নেবে।
হ্যাঁ, সে বাত তো ঠিক আছে, লেকিন দেখেন একদম নয়া শিল্পী আছে, তো কোন যদি গড়বড় করে ফেলে।
আরে সে ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকুন, আমার ধারণা আমার ভাই কোনো গড়বড় করবে না।
अच्छा, बहुत अच्छा है, हमारा काला रुपया सादा करने के लिए हमें यह धंधा নামিয়েছে, इसीलिए तुम्हारे मतो एक बस का बात तो मानना ही पड़ेगा, है ना? तो तुम्हें एक बात তোমাকে বলনা था कि আমি তোমাকে বলেছিলাম কি তোমার ভাইকে আমি এসে আমার সিনেমা সিনেমায় চান্স দিয়ে দেবো, লেকিন উসি নিয়ে আমার अभी তো কুছ চাই না।
মনে আছে, মনে আছে হরিশজি।
হ্যাঁ হ্যাঁ, আর বলছি কি, বুঝতেই তো পারছো, যুগটা হলো গিভ এন্ড টেকার যুগ, কুছ দাও আর কুছ লাও। মানে হলো কি, মানে তোমাকে দিতে ভি হবে আর নিতে ভি হবে। ইসিলিয়ে আমি তোমার ভাইকে সিনেমায় চান্স করিয়ে দেবে, আর তার পরিবর্তে তুমি আমাকে দেবে একটা সুন্দরী। তো তো তার কি বাত আছে বলো, উসকা খবর क्या है?
হ্যাঁ হরিশজি, মনে আছে। আপনার ফুর্তির জন্য মেয়ে খুঁজতে খুঁজতে আমি এক অবসর।